নমস্কার, ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। অবতাররূপী শ্রী রামকৃষ্ণ নিজের দৈব সত্তা জানতেন। তিনি নিজেকে যোগ মায়ার দ্বারা আবৃত রেখে নরলীলা করতেন। মাঝে মাঝে অন্তরঙ্গ ভক্তদের বলতেন, দেখলাম দেহরূপ খোলটি ছেড়ে সচ্চিদানন্দ বাইরে এলো, এসে বললে আমি যুগে যুগে অবতার, দেখলাম পূর্ণ আবির্ভাব, তবে সত্য গুণের ঐশ্বর্য। ঠাকুরের মার যখন শরীর যায় তখন বকুলতলার ঘাটে মায়ের পা দুটি ধরে কেঁদে বলেছিলেন, মা তুমি কে গো, আমায় গর্ভে ধরেছ? মানুষ ভাবে তিনি মায়ের জন্য শোকপরবশ হয়ে কাঁদছেন, আবার দৈবভাবে বলছেন যে তুমি সাধারণ নারী নও, তুমি পূর্ণ ব্রহ্ম নারায়ণকে গর্ভে ধারণ করেছ। বেদান্ত শাস্ত্রে স্বসংবেদ্য ও পরসংবেদ্য নামে দুটি শব্দ আছে। স্বসংবেদ্য মানে জ্ঞানী ব্যক্তি নিজের স্বরূপ জানেন, আর পরসংবেদ্য মানে অপরের স্বাস্থ্যবর্ণিত লক্ষণগুলি দেখে জ্ঞানীর অবস্থা সম্পর্কে অবগত হন। শ্রীরামকৃষ্ণ নির্বিকল্প সমাধিতে ব্রহ্মের সঙ্গে একীভূত হয়ে যেতেন। আবার দ্বৈত ভূমিতে অবস্থানকালে নিজের দ্বৈত সত্তা দেখে বলতেন, এর ভিতর দুটি আছেন, একটি তিনি আর একটি ভক্ত হয়ে আছে। তারই হাত ভেঙেছিল, তারই এই অসুখ করেছে, বুঝেছ? কারেই বা বলবে, কেই বা বুঝবে? শ্রীরামকৃষ্ণ নিজেই স্বয়ং জানতেন তিনি কে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছেন, গুরুবাক্যে বিশ্বাস করতে হয়। গুরুই সচ্চিদানন্দ, আবার সচ্চিদানন্দই গুরু। তার কথা বিশ্বাস করলে নয়, বালকের মতো বিশ্বাস করলে ঈশ্বর লাভ হয়। বালকের কি বিশ্বাস? মা বলছে ও তোর দাদা হয়, অমনি জেনেছে ও আমার দাদা। একেবারে পাঁচ শিখা পাঁচ আনা বিশ্বাস। তা সে জেলে হয়তো বামুনের ছেলে, তার দাদা হয়তো ছুতোর কামারের ছেলে। মা বলেছে ও ঘরে জুজু, তো পাকা জেনে বসে আছে ওই ঘরে জুজুই। এই হলো বালকের বিশ্বাস। গুরুবাক্যে এমন বিশ্বাসই চাই। সায়না বুদ্ধি, পাটোয়ারি বুদ্ধি, বিচার বুদ্ধি করলে ঈশ্বরকে পাওয়া যায় না। বিশ্বাসী আর সরল হওয়া, কপট হলে হবে না। সকল সরলের কাছে তিনি খুবই সহজ, কপট থেকে তিনি অনেক দূরে। কিন্তু বালক যেমন মাকে না দেখলে দিশেহারা হয়, সন্দেশ মিঠাই হাতে দিয়েও তাকে ভোলানো যায় না কিছুতেই, কিছুতেই সে ভোলে না। আর খালি বলে আমি মায়ের কাছে যাব। ঈশ্বরের জন্য ঠিক এমনই ব্যাকুলতা চাই, তবেই ঈশ্বর লাভ হয়।
শ্রীম লিখেছেন, একদিন একজন এসে ঠাকুরকে বলছেন, আমার বড় দুঃখ। ঠাকুর শুনে বললেন, বাবা, সুখের চাইতে দুঃখ ভালো, প্রবৃত্তির চাইতে নিবৃত্তি ভালো, এতে মন তার দিকে থাকে। আর একবার কামারপুকুর থেকে একজন স্ত্রীলোক এসেছেন। তিনি ঠাকুরকে বলছেন, আমার কেউ নেই। শুনে ঠাকুর ধেই ধেই করে নাচতে লাগলেন আর বলছেন, যার কেউ নেই তারই তো হরি আছে। স্ত্রীলোকটি এবার মনে অপার শান্তি নিয়ে ফিরে গেলেন। ঠাকুরের মুখে শুনেছিলাম ঈশ্বরের দুটো ডিপার্টমেন্ট আছে, এক বিদ্যামায়া আর অবিদ্যামায়া। অবিদ্যামায়াতে এইসব টাকা কড়ি, বাড়ি ঘর, মান সম্ভ্রম, ইন্দ্রিয় সুখ, এতে ঈশ্বর থেকে দূরে সরে যেতে হয়। আর দয়া টয়া, সাধুসঙ্গ, তীর্থ, তপস্যা, শাস্ত্রপাঠ, এসব বিদ্যা মায়ার কাজ, এর দ্বারা তাকে পাওয়া যায়। ঠাকুর বলেছেন, তুমি রাত্রে আকাশে অনেক তারা দেখতে পাও, কিন্তু সূর্য ওঠে যখন, তখন সেই তারাদের আর দেখা যায় না। ঠিক এভাবেই অজ্ঞানতার কারণে যদি তুমি ভগবানকে প্রাপ্ত করতে না পারো, তাহলে তার মানে এটা মোটেই নয় যে ভগবানই নেই। ঠাকুরের প্রথম দর্শন সম্পর্কে লিখতে গিয়ে স্বামী বিজ্ঞানানন্দ লিখেছেন, একদিন ঠাকুরকে দর্শন করতে দক্ষিণেশ্বরে যাই। বিকেলে গিয়েছি, তখন ঠাকুরের কাছে অনেক লোক বসে আছেন। আমি তাকে ভূমিষ্ঠ হয়ে প্রণাম করে এক কোণে গিয়ে বসেছি। তার ঘরে একটা জমাট বাঁধা শান্তি। যারা উপস্থিত ছিলেন সকলকে দেখেই মনে হচ্ছিল যে তারা ঠাকুরের কথাবার্তা শুনে আনন্দে মশগুল হয়ে আছেন। সেদিন কি কথাবার্তা হয়েছিল তা কিছু মনে নেই, কিন্তু আমার ভিতরে একটা অব্যক্ত আনন্দ বোধ করেছিলাম। অনেকক্ষণ বসে আছি তন্ময় হয়ে। আমি এক মনে দেখছিলাম তাকেই। তিনি আমায় কোনো কথা জিজ্ঞেস করেননি, আমিও কিছু বলিনি। ক্রমে ক্রমে সকলেই উঠে যেতে লাগলেন। পরে দেখি যে ঘর একেবারে শূন্য, আমি কেবল এক কোণে বসে আছি। ঠাকুর এক দৃষ্টে আমার দিকে চেয়ে আছেন। আমিও তখন যাব মনে করে তাকে প্রণাম করে উঠে দাঁড়িয়েছি। এমন সময় ঠাকুর আমাকে বললেন, তুই কুস্তি লড়তে পারিস? আমার সঙ্গে লড়তে পারবি? লড়তো দেখি এক হাত। এই বলে ঠাকুর সোজা হয়ে মেঝের ওপর দাঁড়ালেন। তার কথা শুনে আমি তো একেবারে স্তম্ভিত। ভাবতে লাগলাম, ভালো রে ভালো, এ কেমন সাধুকে দেখতে এলাম, সাধু কিনা কুস্তি লড়তে চায়। যাই হোক, আমি তাকে বললাম, হ্যাঁ, কুস্তি লড়তে জানি বই কি। এদিকে ঠাকুর মৃদু মৃদু হাসছেন আর ক্রমে আমার দিকে এগিয়ে এসে আমায় জোরে ঠেলতে লাগলেন। আমার শরীর খুব বলিষ্ঠ ছিল, আমি তাকে ঠেলে নিয়ে দেয়ালের গায়ে চেপে ধরলাম। ঠাকুর কিন্তু তখনও হাসছেন আর আমায় জোরে চেপে ধরে আছেন।
ক্রমে আমার মনে হলো যে তার হাতের ভিতর দিয়ে কি একটা যেন শিরশির করে আমার মধ্যে ঢুকে যাচ্ছে। সেই স্পর্শে আমার সর্বাঙ্গে রোমাঞ্চ হতে লাগলো আর শরীর ক্রমে অবশ হয়ে গেল। খানিক পরে ঠাকুর আমায় ছেড়ে দিয়ে হাসতে হাসতে বললেন, কেমন রে, হারিয়েছিস তো? এই বলে তিনি ছোট খাটটিতে গিয়ে বসলেন। আমার ভিতরে এক অনির্বচনীয় আনন্দের ঢেউ খেলে যাচ্ছে। কেবলই মনে হচ্ছিল যে তিনি আমার ভিতরে কেমন যেন একটা শক্তি চালিয়ে দিয়ে আমাকে একেবারে কাবু করে ফেলেছেন। আমি নির্বাক হয়ে বসে আছি। পরে ঠাকুর উঠে এসে আস্তে আস্তে আমার পিঠ চাপড়ে দিয়ে বললেন, মাঝে মাঝে এখানে আসিস, না এলে কি হয়? পরে আমায় একটু প্রসাদ খেতে দিলেন। সেদিনকার মতো বিদায় নিয়ে কলকাতায় ফিরে আসলাম। তিনি আমায় যেন কেমন করে দিয়েছিলেন। কয়েকদিন যাবৎ একটা নেশার ঘোর চলছিল। আমার কেবলই মনে হচ্ছিল যে তিনি তার আধ্যাত্মিক শক্তি আমার ভিতরে সংক্রমিত করে দিয়েছেন। শ্রী ম লিখেছেন, একদিন ঠাকুর গিরিশবাবুকে বলেছিলেন, যাও গঙ্গায় ডুব দিয়ে এসো আর হাত জোর করে বলো, পতিত পাবনী মা আমায় কৃপা করো। গিরিশবাবু অনিচ্ছা সত্ত্বেও গেলেন, কিন্তু গঙ্গায় ডুব দেওয়ার পর অপার আনন্দে মন ভরে গেল। এত মহিমা মা গঙ্গার! বলেছিলেন কলিতে গঙ্গাবাড়ি সাক্ষাৎ ব্রহ্ম। গিরিশ ঘোষ ঠাকুরকে জিজ্ঞেস করেছিলেন, মন খারাপ হয় কেন? ঠাকুর বলেছিলেন, সংসারে থাকতে গেলে মেঘ উঠবেই, তরঙ্গ দেখে ভয় পেলে তা যাবে না, মনের কাজই হলো এই। গিরিশ বললেন, কি সংসারী কি ত্যাগী, সবাইকেই আপনি শুদ্ধ আর নির্লিপ্ত করে দিতে পারেন, আপনার সব বেআইনি। কি বিশ্বাস! ঠাকুর মেনে নিলেন, বললেন, হ্যাঁ তা হতে পারে বই কি, ভক্ত উন্মাদ বেদ বিধি মানে না। এইখানেই ধরা দিয়েছেন ঈশ্বর নিজেকে। ঈশ্বর ছাড়া কার সাধ্য এ কথা মেনে নেয়? গিরিশবাবু যা চাইলেন তাই পেলেন। গিরিশবাবু নিজে বলেছেন, আপনাকে চিন্তা করে আমি কি ছিলাম আর কি হয়েছি। শ্রী রামকৃষ্ণ একদিন দুপুরে বিশ্রাম করে উঠেছেন। উঠে দেখেন এক ঘর লোক। সবাইকে হাত জোড় করে তিনি নমস্কার করতে লাগলেন। তারা বিব্রত হয়ে ঠাকুরকে বলছেন, এ আপনি কি করছেন? শ্রীরামকৃষ্ণ তখন বললেন, দেখো তোমাদের সকলের মধ্যে আমি নারায়ণকে দেখছি, তাকেই আমি প্রণাম করছি। সবকিছুর মধ্যে সকলের মধ্যেই যে এক ঈশ্বরই বিরাজ করছেন, ঠাকুর তার জীবনের নানা ঘটনার মধ্যে দিয়ে তা দেখিয়ে দিয়েছেন। কেউ হয়তো একটা ফুল তুলছে, অমনি তিনি অনুভব করছেন তার হৃৎপিণ্ডটা কেউ যেন ছিঁড়ে নিচ্ছে। দুই মাঝি নৌকার উপর মারামারি করছে, আর সেই প্রহারের দাগ তার পিঠে ফুলে উঠছে, যেন তাকেই মারছে। কোথায় কে গরুকে মারছে, আর তিনি মাটিতে যন্ত্রণায় গড়াগড়ি দিয়ে বলছেন, আমি আর সহ্য করতে পারছি না।
যে যেমন তার সঙ্গে ঠাকুর ঠিক তেমন ব্যবহারই করতেন। গিরিশ ঠাকুরের স্বতন্ত্র কোনো মর্যাদা না রেখে অনেক সময় কথাবার্তা বলতেন, সবসময় ভাষার শালীনতাও রাখতেন না। তাই দেখে একজন ভক্তের মনে হলো যে হয়তো এইরকম ব্যবহার করলেই ঠাকুর খুশি হন। সেভাবেই ঠাকুরের প্রতি একদিন ব্যবহার করতে গিয়েছেন তিনি। ঠাকুর সব বুঝলেন সে ভুল করছে। হেসে বললেন, ওরে তোর ও ভাব নয়। সাবধান করে দিচ্ছেন, যার যেমন ভাব তাকে সেইভাবেই এগিয়ে নিয়ে যাওয়া, এ আর কেউ পারে না। কারো কাছে তিনি সন্তান, কারো কাছে তিনি মাতা বা পিতা, কারো কাছে তিনি শাসক, কারো কাছে তিনি সখা। তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব। এর যেন জ্বলন্ত প্রতিমূর্তি ছিলেন আমাদের প্রাণের ঠাকুর। তিনি বলতেন, এগুলি সব ভিন্ন ভিন্ন রকমের ছাঁচ, ধোপার গামলায় সব রং গুলে রাখা আছে, লাল, নীল, হলুদ, সবুজ। যে যে রং চাইছে সে সেই রঙে ডুবিয়ে নিচ্ছে। এই নাও তোমার রং। ঠাকুর বলেছেন কার কি চাই এখানে এসো, এখানে সব পাবে। ঠাকুর বলেছেন পাপ আর পাড়া কেউ হজম করতে পারে না। যদি কেউ লুকিয়ে পাড়া খায় তাহলে কোনো না কোনো দিন তার গায়ে ফুটে বেরোবেই। সেরকম পাপ করলেও তেমনি তার ফল একদিন না একদিন নিশ্চয়ই ভোগ করতে হবে। গুটি পোকা যেমন আপনারই নালে ঘর করে আপনি বদ্ধ হয়, তেমনি সংসারী জীব আপনার কর্মে আপনিই বদ্ধ হয়। যখন প্রজাপতি হয় তখন কিন্তু ঘর কেটে বেরোয়, তেমনি বিবেক বৈরাগ্য হলে বুদ্ধ জীব নিশ্চয়ই মুক্ত হয়ে যায়। জয় ঠাকুর। আজকের আলোচনা এ পর্যন্তই। কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, লাইক ও শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।